আওয়ামী লীগকে নিয়ে বিএনপির হিসাব নিকাশ। এবং সর্বশেষ জানাবো, পুলিশ ফাঁড়ি দখল করে অফিস সন্ত্রাসীদের দেখা যায় বিএনপির সভায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নিয়ে বিএনপির হিসাব নিকাশ। দেশে কমপক্ষে 3 থেকে 3.5 কোটি মানুষ সবসময় রয়েছেন যারা যে কোনো পরিস্থিতিতেই আওয়ামী লীগকে সমর্থন করেন। এদের অনেকেই আওয়ামী লীগ করলেও হাসিনার স্বৈরাচারী শাসনের পক্ষে ছিলেন না। তারা হয়তো ভয়ে চলমান অপশাসনের প্রতিবাদ করতে পারেননি, কিন্তু তারা মনে মনে হাসিনা লীগকে অপছন্দ ঠিকই করেছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না, তাদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে কি হবে না, এ নিয়ে গরম এখন রাজনীতির মাঠ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে দাবিদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি আরও এক ধাপ বেশি। আওয়ামী লীগকে কেবল নির্বাচনের বাইরে রাখাই নয়, দাবি তাদের দেশের প্রাচীনতম এই দলটিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার। এর বিপরীতে দেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপি বলছে উল্টো কথা। তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তারা চায় আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলই আগামী নির্বাচনে অংশ নিক। এমন পরস্পর বিরোধী দুই দাবির মাঝখানে রয়েছে অন্তর্বর্তী সরকার। তারা কোন দিকে যাবে, কি সিদ্ধান্ত নেবে তারা? অথচ তাদের সিদ্ধান্তই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তারাই রয়েছে সরকারে, সিদ্ধান্তটি নিতে হবে তাদেরই। এরকম একটা দ্বান্দ্বিক পরিস্থিতি দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো মতামত প্রকাশিত হচ্ছিল না, কেউ কিছু বলছিলেন না। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের পরিবর্তনের কথা যখন এলো, সেখানে খুন, গুম, নির্যাতনের মতো অপরাধের কারণে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিধান যখন রাখা হলো, তখন যেন মনে হচ্ছিল এই সরকারও বুঝি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। কিন্তু সেসব জল্পনা কল্পনায় ছেদ ঘটল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি কথায়। ভারতের প্রভাবশালী দৈনিক দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানান, এ বিষয়ে সিদ্ধান্ত এর মধ্যেই নেওয়া হয়ে গেছে, নির্বাচন করতে পারবে আওয়ামী লীগ। আর এমন সিদ্ধান্তের পেছনে বিএনপি যে মূল ভূমিকা পালন করেছে সেটাও জানান তিনি। বিএনপি কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ চায় না, সেই সঙ্গে সব দল নির্বাচনে আসুক এটাও তারা চায়। প্রধান উপদেষ্টা এমন কথাও বলেছেন। রাজনৈতিক দলগুলোর চাহিদা অনুসারে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। এখানে একটা প্রশ্ন আসতেই পারে, বিএনপির মতো অন্য রাজনৈতিক দলগুলো কি আওয়ামী লীগকে নির্বাচনে চায়? এ বিষয়টা মনে হয় অস্পষ্ট। উল্লেখ করার মতো অন্য কোনো রাজনৈতিক দলকে প্রকাশ্যে এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে বলতে শোনা যায়নি। ছাত্রদের দাবির প্রতিধ্বনি বরং অন্য অনেক দলের মুখে উচ্চারিত হতে দেখা গেছে। ফলে একটা প্রশ্ন অবধারিতভাবেই সামনে চলে এসেছে, বিএনপি কেন আওয়ামী লীগকে মাঠে রাখতে চাইছে? Bangladesh এর রাজনীতি সম্পর্কে যার সামান্য কিছু ধারণাও আছে সে জানে বিএনপির জন্মের পর থেকে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ।
৮০-র দশকে এরশাদ বিরোধী আন্দোলনে যখন আওয়ামী লীগ ও বিএনপির একসঙ্গে রাজপথে ছিল, তখনও তারা ছিল পরস্পরের প্রতিদ্বন্দ্বী। আর গত ১৫ বছরে তো আওয়ামী লীগ ক্ষমতায় থেকে প্রতিনিয়ত চেষ্টা করে গেছে বিএনপিকে নিশ্চিহ্ন করার। দলটিকে মাঠেই নামতে দেয়নি। লাখ লাখ মামলা দিয়ে বিএনপির একেবারে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের দৌড়ের ওপর রেখেছে। দলের এমন কোনো নেতা ছিল না যার বিরুদ্ধে ১০-১৫টা মামলা ছিল না। এক পর্যায়ে বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবেও আখ্যায়িত করেছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন, যিনি বীর উত্তম খেতাব পেয়েছেন, তাকেও অভিহিত করা হয়েছিল পাকিস্তানের চর হিসেবে। এই সবই করেছেন আওয়ামী লীগ ও এর নেতারা। এত কিছুর পরও সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পপুলার দাবিটির বিরোধিতা করছে বিএনপি। কিন্তু কেন? আমার বিবেচনায় ঠিক এই জায়গাটিতেই বিএনপি দেখিয়েছে তাদের পলিটিক্যাল ম্যাচিউরিটি। একটি বিষয় লক্ষণীয়, ছাত্র আন্দোলনের নেতারা এমন এক সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করেছেন যখন আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতিবাদ করার মতো কোনো নেতা প্রকাশ্যে নেই। দেশের কোথাও, এমনকি অতি প্রত্যন্ত অঞ্চলেও আওয়ামী লীগ বা তার কোনো অঙ্গ সংগঠন তাদের অফিসটি পর্যন্ত খোলার সাহস পাচ্ছে না। জন্মের শুরু থেকে এই পর্যন্ত কখনো ঐতিহ্যবাহী এই দলটি এত বেকায়দায় পড়েনি। চাইলেই এখন নিষিদ্ধের ঘোষণাটি দিয়ে দেওয়া যায়। এত অনুকূল পরিবেশ পাওয়া সত্ত্বেও বিএনপি কেন এই সুযোগটা নিচ্ছে না? এমনকি পরিস্থিতি এখন এতটাই অনুকূল যে বিএনপিকে চাইতেও হবে না, ছাত্ররাই চাইছেন, বিএনপি কেবল চুপ করে থাকলেই হয়। তারপরও বিএনপি কেন বিরোধিতা করছে নিষিদ্ধের? কেন তারা নির্বাচনেও চাইছে আওয়ামী লীগকে? এটা কিন্তু বিএনপির কোনো মহানুভবতা নয়, বরং একটি সুদূর প্রসারী রাজনৈতিক পদক্ষেপ। বিএনপির হিসাবটা পরিষ্কার। তারা মনে করে নির্বাচন অবাধ হলে সেখানে প্রতিদ্বন্দ্বী যারাই থাক তারাই বিজয়ী হবে। সেখানে যদি আওয়ামী লীগ তাদের পুনর্শক্তি নিয়ে থাকে তবুও, আর বিপরীত দিকে আওয়ামী লীগ যদি নির্বাচনের বাইরে থাকে তাহলে তাদের বাড়তি কোনো লাভ হওয়ার বিষয় নেই। তখন আওয়ামী লীগের ভোটগুলো বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যাবে। তখন হয়তো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ দলগুলো কিছু অপ্রত্যাশিত ভোট পাবে। নির্বাচনে আওয়ামী লীগ না থাকলে বিএনপির লাভ না হলেও ক্ষতির কিছু আশঙ্কা থাকবে। লোকে তখন এই নির্বাচনকে ২০১৪ সালের নির্বাচনের সঙ্গে তুলনা করবে, বলবে বিএনপি একতরফা নির্বাচনে বিজয়ী হয়েছে। আওয়ামী লীগ নিজেও এ ধরনের একটা প্রচারণাকে বেশ জোরে সোরে চালাবে। কেবল নির্বাচনই নয়, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের বিরোধিতা করার যে কৌশল বিএনপি নিয়েছে সেটাও আমার কাছে খুব সুবিবেচনা প্রসূত বলে মনে হয়। কেবল জুলাই আগস্ট আন্দোলনের সময় নয়, আগের বছরগুলোতেও আওয়ামী লীগ সরকার কি দেশ জুড়ে গণ অত্যাচার করেনি? অবশ্যই করেছে। সেগুলো গোপন কিছু ছিল না, খুবই দৃশ্যমান ছিল।
সেসব ঘটনারই বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। এর পাশাপাশি পুরো ১.৫ দশক ধরে তারা যে অবাধ লুটপাট করেছে সেগুলোরও বিচার হওয়া উচিত। কিন্তু এসব অপরাধের কারণে যদি পুরো দলটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়, তাতে কিন্তু সেই প্রত্যাশিত বিচারগুলো আড়ালে পড়ে যাবে। দলের অপরাধী নেতারা তখন দল নিষিদ্ধের ডামাডোলের নিচের নিরাপদ আশ্রয়ে চলে যাবেন। একটা কথা মনে রাখতে হবে, দেশে কমপক্ষে ৩ থেকে ৩.৫ কোটি মানুষ সবসময় রয়েছেন যারা যে কোনো পরিস্থিতিতেই আওয়ামী লীগকে সমর্থন করেন। এদের অনেকেই আওয়ামী লীগ করলেও হাসিনার স্বৈরাচারী শাসনের পক্ষে ছিলেন না। তারা হয়তো ভয়ে চলমান অপশাসনের প্রতিবাদ করতে পারেননি, কিন্তু তারা মনে মনে হাসিনা লীগকে অপছন্দ ঠিকই করেছেন। এখন দল নিষিদ্ধ করতে গেলে সেই বিশাল জনগোষ্ঠীর বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে প্রকারান্তরে। এই ৩-৩.৫ কোটি মানুষকে আপনি তো বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দিতে পারবেন না। আসলে কোনো রাজনৈতিক দলকে গায়ের জোরে নিষিদ্ধ করা গেলেও একেবারে নিশ্চিহ্ন করা যায় না। হাসিনার মতো স্বৈরশাসক ১৫ বছর চেষ্টা করেও জামায়াতকে নিশ্চিহ্ন করতে পারেনি। জামায়াত বরং আরও শক্তিশালী হয়েছে। একই ঘটনা আরও বিবর্ধিত আকারে ঘটবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে। বয়সের কারণে অনভিজ্ঞ ছাত্ররা তা বুঝতে না পারলেও বিএনপি সেটা ঠিকই উপলব্ধি করতে পেরেছে। পুলিশ ফাঁড়ি দখল করে অফিস সন্ত্রাসীদের দেখা যায় বিএনপির সভায়। সন্ত্রাস দমন, এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে স্থাপন করা হয়েছিল পুলিশ ফাঁড়ি। সেই ফাঁড়ি এখন সন্ত্রাসের দখলে। পুলিশ ফাঁড়িতে বসে চালানো হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড। এমন ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরের আকবর শাহ থানাধীন নাসিয়া ঘোনা এলাকায়। সেখানকার আলোচিত সন্ত্রাসী নূর আলম নুরু ও তার বাহিনী এই পুলিশ ফাঁড়ি দখল করেছে। একসময় আওয়ামী লীগের ছত্রছায়ায় বেড়ে ওঠা সন্ত্রাসী নুরু এখন যুবদল কর্মী হিসেবে পরিচয় দেন। দলের কর্মসূচিতেও তাকে দেখা যায়। পুলিশ বলছে, তাদের অবস্থা এখন দুর্বল এবং সেখানে যাতায়াতের অসুবিধার কারণে ওই ফাঁড়ি উদ্ধার করতে পারছে না তারা। পাহাড় কাটা, সরকারি পাহাড় কেটে প্লট বিক্রি, অস্ত্রবাজি, মাদক কারবার, জুয়া, জায়গা দখল, অস্ত্রের ব্যবসা, অপহরণ সহ নানা অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে এক দশক ধরে আলোচিত নুরু। পুলিশের তালিকাভুক্ত আসামি তিনি। ২৫টি মামলা রয়েছে তার বিরুদ্ধে। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, এক দশক আগে সাবেক কাউন্সিলর ও পাহাড়তলী ওয়ার্ডের আওয়ামী লীগের নেতা জহিরুল আলম জসিমের হাত ধরে নুরু পাহাড় কাটার মতো অপরাধে জড়িয়ে পড়েন। এরপর জহিরুল আলমের সঙ্গ ছেড়ে হয়ে ওঠেন আকবর শাহ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী আলতাফ হোসেনের অনুসারী। নুরুর বিরুদ্ধে নানা অভিযোগ ওঠার পর ২০২০ সালের ২৬ ডিসেম্বর নাসিয়া ঘোনা এলাকায় একটি বড় অভিযান চালিয়েছিল পুলিশ। গোয়েন্দা ও পুলিশের শতাধিক সদস্য ২ দিন ধরে সেখানে অভিযান চালান। ওই সময় আস্তানা ধ্বংস সহ অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। ওই অভিযানে পুলিশের ওপর হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছিল।
ওই সময় গা ঢাকা দেন নুরু। এরপর 2021 সালের 8 জানুয়ারি নুরুকে নোয়াখালীর কোম্পানিগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। পরে জামিনে বেরিয়ে আবারও অপরাধে জড়িয়ে পড়েন তিনি। চট্টগ্রাম নগরের আকবর শাহ থানার পাহাড় বেষ্টিত পূর্ব ফিরোজ শাহ ১ নম্বর ঝিল, বেলতলি ঘোনা ও নাছিয়া ঘোনা এলাকায় অপেক্ষাকৃত নিম্ন আয়ের মানুষদের বসবাস। এলাকায় কয়েকশো বাড়িঘর রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।